শিব পার্বতীর বিয়ের গল্প তো সবাই জানে, কিন্তু একটা প্রশ্ন কেউ কখনো করে না, এই বিয়েটা কেন হয়েছিল? ভালোবাসা, ভক্তি নাকি দায়িত্ব? আজ সেই গল্প নয়, আজ বলবো এই বিয়ের আসল কারণ। যেখানে কারণ নেই সেখানে তো গল্প অসম্পূর্ণ থেকে যায়, তাই না? তাহলে আসল গল্পটা কোথায়? পুরানো প্রেরণায় আপনাকে স্বাগত। চলুন শুরু করা যাক। আমরা সাধারণত যেটা ভাবি, শিব বৈরাগী ছিলেন আর তারপরে পার্বতী তপস্যা করে তাকে বিয়ে করেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, এতেই কি সব শেষ? যদি শুধু প্রেমই কারণ হবে, তাহলে এই বিয়ের প্রভাব এত গভীর কেন ছিল? তাহলে আসল কারণটা কোথায়? সতীর দেহত্যাগের পর শিব সংসার ত্যাগ করেন। তিনি ধ্যানে বসেন, সৃষ্টি থেকে নিজেকে সম্পূর্ণ সরিয়ে নেন। এখন একটা কথা ভাবুন, যদি চেতনা নিজেকেই গুটিয়ে নেয় তাহলে সৃষ্টি কি চলবে? ঠিক এই সময়কার প্যারালালি আরও একটা গল্প আছে। তারকাসুর নামের এক অসুর ছিল। সে ব্রহ্মার কাছ থেকে বর পায়, শিবের সন্তান ছাড়া কেউ তাকে মারতে পারবে না। এবার ভাবুন, শিব বৈরাগী, কখনো বিয়ে করবেন না, সন্তানও হবে না, মানে কি দাঁড়ালো? তারকাসুর প্রায় অমর। এখন বুঝতে পারছেন, এই বিয়েটা তখন আর ব্যক্তিগত থাকলো না, এটা হয়ে গেল একটা প্রয়োজন, সৃষ্টি বাঁচানোর প্রয়োজন। তাই প্রশ্নটা বদলে যায়, শিব কেন বিয়ে করলেন এটা নয়, বরং প্রশ্নটা এমন হওয়া উচিত ছিল, কেন শিবকে বিয়ে করতেই হলো? এই জায়গাতেই পার্বতীর জন্ম। তিনি শুধু প্রেমিকা নন, তিনি শক্তি। কিন্তু শক্তি তখনও অসম্পূর্ণ, কারণ চেতনা তো তার থেকে আলাদা। পার্বতী প্রথমে সৌন্দর্য দিয়ে চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। এরপর কামদেব এলেন এবং তিনিও ভস্ম হয়ে গেলেন। আসলে এই ঘটনাটা একটা ইঙ্গিত দেয়, এই বিয়েটা কাম থেকে হবে না, এটা হবে যোগ থেকে। আর তাই তখনই পার্বতী সিদ্ধান্ত নিলেন নিজেকে বদলাতে হবে। রাজকন্যা তপস্বিনী হলেন, জঙ্গলে চলে গেলেন, ফলাহারি হলেন, তারপরে পাতা খেয়ে বাঁচলেন এবং সবশেষে সেই পাতা খাওয়াটাও বন্ধ করে দিলেন। তাই তার নাম হলো অপর্ণা। এই তপস্যা প্রেমের নয়, এই তপস্যা যোগ্যতা প্রমাণের। কারণ প্রশ্নটা ছিল, শক্তি কি চেতনার সমান হতে পারে? এরপরে শিব পরীক্ষা নিলেন, নিন্দা করলেন নিজেকেই। পার্বতীও তার স্বপ্নের পুরুষের জন্য একটা কথা বললেন, যিনি মহেশ্বর, তাকে তো আর মানুষের মানদণ্ডে মাপা যায় না। এই একটা লাইনই যথেষ্ট ছিল। শিবের কাছে কারণটা পরিষ্কার হয়ে গিয়েছিল। এরপর বিয়ে হলো ঠিকই, শিব এলেন ভয়ঙ্কর রূপে, গায়ে ভস্ম মেখে, গলায় সাপ, বরযাত্রী ভূত প্রেত। কিন্তু এসব কেন? কারণ তিনি জানতে চেয়েছিলেন পার্বতী কি সত্যকে গ্রহণ করতে পারবেন। এরপর পার্বতীর মায়ের কারণে রূপ বদলাতে হলো মহাদেবের, কারণ রূপ তো আসল নয়। এই বিয়ে আসলে তো সৌন্দর্যের জন্য হয়নি, এই বিয়ে হয়েছিল ভারসাম্য রক্ষার জন্য। আর এই বিয়ের ফলেই কার্তিকের জন্ম হলো, তারকাসুর বধ হলো। কিন্তু সবথেকে বড় ফল পেল সৃষ্টি, চেতনা আর শক্তি আবার এক হলো। তাই বলা হয় শিব শক্তি ছাড়া সব, অর্থাৎ মৃতদেহ। এই বিয়েটা তাই প্রেম কাহিনী নয়, এই বিয়েটা সৃষ্টিকে চালু রাখার সিদ্ধান্ত ছিল।
তাই আবারও সেই প্রশ্ন আসে, শিব পার্বতীর বিয়ে কেন হয়েছিল? কারণ ভালোবাসা নয়, কারণ ছিল দায়িত্ব, কারণ ছিল ভারসাম্য রক্ষা। এখন আপনি একটা কথা বলুন তো, আপনি কখনো এটাকে আগে এইভাবে ভেবেছিলেন? আশা করি এই ভিডিওটি আপনার অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।